ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে দেখেন উনারা তো বারো মতো ঠাপ খায় ওয়াকারের থাপ খায় বিএনপির ঠাপ খায় আওয়ামী ঠাপ খায় ইন্ডিয়ার ঠাপ খায় দুই দিন পর পর গদি নড়ে যায় কেউ তো সাপোর্ট করে না সবাই বিরক্ত আমরা কয়েকজন খায় না এক এক সাপোর্ট করে গেছি সরকার যেন ভালো চলে নানা পরামর্শ দিছি কোন পরামর্শ শোনে নাই দু একটা হয়তো শুনছে কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোন চিহ্ন থাকে না

যেমন গত বছর জুলাই আগস্ট বিপ্লবে হাজার হাজার ছেলে পঙ্গু হইলো গুলি খেয়ে চোখ হারালো কারোর জন্য ডাক্তার পাঠাইল এত লোক যে পঙ্গু হলো এত বাচ্চা যে পঙ্গু হইলো ভারতকে ডাক্তার পাঠিয়েছিল এখন কেন তাদের পেট পুরায় তারা আমাদের ভিসা বন্ধ করে দিছে তারা আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দিছে তারা ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল বলকে আশ্রয় দিছে ওইখানে ওইখান থেকে অন্তর্ঘাত চালাইতেছে প্রত্যেক দিন বাংলাদেশ বিরোধী প্রচারণা চালায় তাদের টিভি চ্যানেলগুলোতে তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আমাদের টিভি চ্যানেলগুলোতে বন্ধ করে দিছে ভারতে দেখতে দেয় না এমন কি ভারতে আমাদের দূতাবাসের উপরে আক্রমণ হয়েছে তারপরে ভারতের ডাক্তারকে আনতেই হবে গাজা উপত্যকায় কি ইসরায়েলের ডাক্তার আনতে হয় এটা তো তাই হইল যে গাজা বানাইছে তাকে আমি দেখে আনলাম এটা কার উদ্যোগে হয়েছে তরিত সাহেব পরাষ্ট্রপ্রদেশটা ও কি স্বাস্থ্য মন্ত্রণালয় চালায় সে বলছে এটা আমাদের করতে হবে এই আন্তর্জাতিক সম্পর্ক কূটনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ ওরে কে রিকমেন্ড করছে জানেন বিএনপি বিএনপির কোথায় উপদেশটা সরকার ইন্ডিয়ান ডাক্তার কেন নিছেন মানে ইন্ডিয়ান ডাক্তার পছন্দ তো হবেই ইন্ডিয়া হাজার বার তবু আমি তোমায় দূর হতে ভালোবেসে যাব হয়তো কিছুই নাহি পাবো এটা বলবে সরকারের রন্ধে রন্ধে ইন্ডিয়ান ব্যবহার বসে আছে এদের কাজে হইতেছে এমন কিছু ক্রমাগত করতে থাকা প্রফেসর সরকার একটু একটু করে জনপ্রিয়তা হারাইতে থাকে আর প্রফেসর ইউনিসেলা বাধা না উনি কোনো কিছুই বাধা দেন না বাংলাদেশে একটা সুযোগ আসছিল নতুন শাসনের নতুন সমাজ চেতনার সত্যিকার অর্থে মানুষের রাষ্ট্র নির্মাণের কিন্তু এই সুযোগ হেলায় আমরা হারাইতেছি এই সুযোগ তো দ্বিতীয়বার আসবে না এই সুযোগ যদি আমরা কুশাসনের পুরনো নীল নকশা আর আমলাতান্ত্রিক গোজামিলের ভিতরে হারাই ফেলি তাহলে আর কিছুই তো বাকি থাকবে না এত রক্ত বৃথা যাবে এত সংগ্রাম বিথা যাবে জনগণ আপনাদের সময় দিছে ধৈর্য দেখাইছে সহ্য করছে এমন সময় এসছে স্পষ্ট হয়ে দাঁড়ানোর কে ফ্যাসিবাদ বলার রাষ্ট্রযন্ত্রে বসে থাকা ইন্ডিয়ান আলাদা করে চিহ্নিত করার পুরোনা ভুলের দায় থেকে বেড়ায় এসে জনগণের ভাষায় কথা বলার তহিদ সাহেব কেন ইন্ডিয়ান ডাক্তার আনতে চাচ্ছে কারণ টয়ীদ সাহেব ইন্ডিয়াকে ঢোকার রাস্তা করে দিয়ে যাবে তৈত সাহেবের সাথে ডিপ স্টেটের এটাই আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতেই তৈত সাহেব পররাষ্ট্র উপদেষ্টা হয়ে বসে এবং তাকে রিকমেন্ড করছে বিএনপি সরকারকে বলে দিতে চাই ইন্ডিয়ার ডাক্তার যদি আসে না কোন উপদেষ্টার চামড়া থাকবে না কিন্তু সকাল সন্ধ্যা ফ্রি ফ্রি সাপোর্ট দিয়ে গেছি এমনি এমনি না ইন্ডিয়ার কাছে নত জানু হইলে মাপ নাই দেখব আপনারা কিভাবে সরকার চালান দিনের পর দিন সাপোর্ট দিয়ে গেছি বয়ান তৈরি করে দিয়েছি ন্যারেটিভ তৈরি করছি কোনো হিসাব নাই ইন্ডিয়ার কাছে নত জানু হন ইন্ডিয়ার কাছে যদি নত জানু হন তাহলে আপনাদেরকে পিছের বালের সাপোর্ট কোন সাপোর্ট নাই ওয়াসের বিরুদ্ধে হেফাজত খেপছে আমি কয়বার বলছি হেফাজতে আলেমদের সাথে বসেন সমস্যাগুলো শোনেন আমাকে বলা হয় যে অগাস্টের পাঁচ তারিখের আগে উনি ব্যস্ত উনি সময় দিতে পারবেন না খুবই ব্যস্ত উনি এতই ব্যস্ত যে উনি ক্ষমতায় আসার পরে পরপর দুইবার ডেকে নিয়ে সোহেল তাজকে গল্প করে এই সময় ওনার হয় হেফাজতের সাথে বসার ওনার সময় হয় না সৈলতাজকে ডেকে নিয়ে কি গল্প করে জানেন সৈলতাজ বলতেছে আপনার পায়ের এক্সারসাইজ করতে হবে এটা এটা করলে আপনার ব্রেন ঠিক থাকবে শুনেন বেনে বেনে করছি না শুনেন So the neurons are slowly being shut down, and when it reaches degenerative state, it's called dementia, and that's So the best, it. the best way to do way to protect yourself, mm. the biggest muscle is your leg muscle. Mm. Just use it, mm. and your brain will be absolutely sharp, and you will be healthy. professor <laughs> <okay? laughs> বাকশালী ও ফ্যাসিস দল হিসেবে চিন্তা করতেন সিনে নিতেন জনগণকে চিনে দিতেন ডিফাইন করতেন তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর যুক্তিসহ কিন্তু তিনি সেটা করেন নাই এগারো মাস পার হয়ে গেছে ওনার করার সেটা সময় হয় না কারণ এইগুলা যদি আগে থেকে সংগ্রায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এ সমস্ত হয়ে দেখায় লোক দেখানো আইওয়াস। পপুলিজম বিষয়টা হওয়া উচিত ছিল এরকম আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে জনগণের সামনে সে তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে তারপর আদালতে মামলা হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা না হবে এখন কি করতেছে খাইরুল সাহেবকে এগারো মাস পরে ধরা হইলো কেন একদম মাস আগে কেন ধরা হলো না আবার এখন কেন ধরা হইলো। এই একই রীতি যেভাবে ধরা সেটা পুলিশ আমলা সেনাবাহিনী সবার ক্ষেত্রে প্রযোজ্য বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে তারপর ব্যবস্থা নেবে কিন্তু জোর করে অবশেষে পাঠায় দাও এই ভাবে তো শেষ করা যাবে না জোর করে অবশেষে পাঠায় তো দায় শেষ করা যাবে না আবার দেখেন আজকে দেখলাম একজন উপদেষ্টা সটোগ্রাম কারাগারে হাসিনা তিন এমপি সঙ্গে বৈঠক করছে দেখা করছে পত্রিকা আসছে ছবি ভাইরাল হইছে ধর্ম উপদেশটা কেন গেছে স্বরাষ্ট্রমন্ত্রী যায় জেলখানায় মাঝে মাঝে ধর্ম উপদেশটা জীবনে কোনোদিন যায়নি উনি কেন গেছে ঘুটু করতে সে কোনো কাজ করে না হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে হেফাজতে নাকি তাকে রিকমেন্ড করে দিছে হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয় এর জন্যই তৈরি হয়েছে ধর্ম উপদেশটার জন্যই তৈরি হয়েছে আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে হাসিনা বিরোধিতা আর ফ্যাসিবাদ বাক্সাল বিরোধিতা কি এক জিনিস না অবশ্যই না হাসিনাকে উৎখাতে প্রস্তুত হওয়া মানে উৎখাতে হওয়া না না আমরা সবাই জানি যে হাসিনা সরকারের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক কিন্তু দেখেন এই বিএনপি দুই হাজার সালের ভোটের পরে সেই সংসদকে সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল সংসদ বৈধ হয়ে যায় হাসিনার শাসনের বৈধতা পায় বিএনপি হাসিনা দুই সালের নির্বাচনের বৈধতা দিছে এটা বিএনপি অস্বীকার করতে পারবে না কিন্তু কিসের বিনিময় মাত্র পাঁচটা সংসদীয় আসনের বিনিময় তাহলে হাসিনার বিরোধিতা আর ফেসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফ্যাসিবাদ বিরোধিতা বিএনপি হাসিনা বিরোধিতা করছে কিন্তু ফেসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে এইতে আপনি বুঝতে পারবেন যে কেউ কবে থেকে হাসিনাকে অবৈধ এবং দখলদার প্রধানমন্ত্রী হিসাবে ভাবতে শুরু করছে হচ্ছে আসল লাইন হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী এবং দখলদার হিসাবে হিসাব করা শুরু করা উচিত ছিল দুই হাজার ভুয়া নির্বাচনের পর থেকে কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই তারপরেও সেই ইলেকশনে গেছে শুধু ইলেকশনে না সংসদেও গেছে বিএনপি সংসদেরা পদত্যাগ করে কবে দুই সালের দশই ডিসেম্বর তার মানে দুই সালের দশই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন সেইটাকে বিএনপি বৈধ বলে মনে করে সে পদত্যাগ করুক বা না করুক বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রিত বৈধ বলে ধরে নিয়েছিল আইন তো আমাদের সেটাই বুঝতে হবে আপনি নির্যাতিত হইলে আপনি ফেসিফত বিরোধী হইয়া যান না হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোন বিপ্লবীপনা নাই রুমিন ফারা সে সংসদে গিয়ে যতই বক্তব্য দিক না কেন হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী সেটা সে বলছে। এর ফলে হাসিনাকে হাসিনার ফেলতে সুবিধা হয়েছে এমনকি হাসিনাও চাইছে রুমিন ফারহানা জ্বালাময়ী বক্তব্য দিক রুমিন ফারহানা হাসিনার সেই ইচ্ছাই পালন করছে এইভাবেই হাসিনা বিরোধিতার তার সবচেয়ে নিরাপদ পদগুলো তৈরি হয়েছিল যেমন কোন বাম সংগঠনের হয়ে হাসিনার সমালোচনা করা ছিল অনেক বেশি নিরাপদ ছাত্র দল বা শিবিরের তুলনায় তাই না এইটা ওই বামাদের না কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি তাই না এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে জানু মোহাম্মদ কোন মামলার মুখোমুখি হয়নি কিন্তু শহীদুল আলমকে রিমান্ডে নেওয়া হয়েছে তাকে মাইরা ফাটায় ফেলা হয়েছে রক্ত বেরিয়ে দিছে মির্জা ফখরুল তো মামলার হাঁটতেই পারতেন না হাজার হাজার ছাত্র দল যুব দল কর্মীকে হত্যা করছে এই সরকার ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে করে নাই বামপন্থীদের কয়জনকে করছে করে না। একজনকে পুলিশ ধরতো আবার একটু দূরে গিয়ে ছেড়ে দিত এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে আবার ছেড়ে দিছে সবাই রে এরকম করতো ধরতো আবার ছেড়ে দিত একটু দূরে নিয়ে যায় এই যে মাইলস্টোনের ঘটনায় আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আপনার ভাবে ফোন দিছি বলছি পরীক্ষা স্থগিত করে দেন তখন বাংলাদেশের টাইম বেলা তিনটা হবে উনি বললেন দেখতেছি আমি কল্পনাও করি নাই এই সিদ্ধান্ত উনি নিতে পারবেন না পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই তাহলে আপনার ভাই কেন শিক্ষা উপদেষ্টা থাকবেন শিক্ষা সচিবকে উপদেষ্টা বানিয়ে দিলেই হয় সেই যখন সব ডিসিশন নেয় আমি আপনার ভাইয়ের ফোন করার পরে কি ঘটছে আমি পরিষ্কার দেখতে পাইতেছি আপনার ভাই শিক্ষা সচিবকে ডাকছে ফোনের পরে জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো এই পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত না সিদ্দিক জুবাই ওটা আমলা ওই সবার বেশি বুঝে সে বলছে জি স্যার জি স্যার আমরা তো করতেই পারি কিন্তু অ্যাক্সিডেন্ট তো ঢাকার একটা সেন্টারে সারা দেশে সবই তো প্রিপারেশন নিয়ে ফেলছে বন্ধ করলে ঝুলে যাবে সব প্রিপারেশন শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে টিকিট ফিকিট কাটে ফেলছে এত বেড়া সারা হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে তাছাড়া পরীক্ষা নিয়ে নিই স্যার এই যে মাইশ্রণের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নেব নি পরীক্ষা জিজ্ঞেস করেন আপনার ভাইকে এটাই বলেছিল কিনা সিদ্ধাই এত এটাই বলবে কারণ তো ধান্দা দুইটা দিন নষ্ট হবে ধান্দা দুই দিনের ধান্দা নষ্ট হবে যেহেতু একটা স্কুলে হয়েছে তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে এই কারণে শিক্ষা মন্ত্রণালয়কে কাজ করতে হবে জনরোষ যেন তার দিকে ধাবিত না হয় দুই নম্বরে সংহতি জানাই চাই আমরা কোন একটা সংকট গোটা জাতি রক্ত দিতে চাই দেখেন সকলে হাসপাতালে করছে এটা কি রক্ত দেওয়ার জন্য সে যে আমি আমি একটা একটা কাজ ঢাকা আছে তারা না হয় হসপিটালে গেল রক্ত দেওয়ার চেষ্টা করলো পারলো কি পারলো না সেটা অন্য কথা কিন্তু দাওয়ার তো চেষ্টা করলো এইটাই তার সংহতি জানানো এটাই তার শান্তি কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে আহত নিহতদের ব্যাপারে একটাই উপায় আছে পরীক্ষা বন্ধ করলাম আমরা তাদের কথা চিন্তা করলাম শোক করলাম এইটা তো একটা পলিটিক্যাল ডিস রাস্তা থেকে বন্ধ করে দিল বাংলাদেশে এটাই বানাইছে। তারা নিজেদেরকে সর্বা মনে করে নিজেরাও পলিটিক্যাল ডিসিশন নিতে চায় পুলিশ যেমন মনে করতো যে হাসিনা সরকারকে তারাই ক্ষমতায় রেখেছে তারাই রাজনৈতিক দল হয়ে গেছিল সে জয় বাংলা স্লোগান দেয় দেখেছেন না এই জিনিস হয়েছে এই আমলারা মনে করে তারাই রাষ্ট্রের মালিক ডিসিশন সব তারাই নিতে পারে তারা সবার বেশি বুঝে আবার দেখেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যৌন জন্য দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হইল কারণটা কি কারণটা আর কিছু না টাকা দিতে হবে রাষ্ট্রের হাতে টাকা আছে তাই দিব আমার ইচ্ছা ইচ্ছামাই মাই খুশ আমি দিব কে ঠেকাবে মানে বিষয়টা যদি এরকম হইতো যে একটা ঘৃণিত পেশা থেকে তাদেরকে বের করে আনার জন্য পুনর্বাসন করার জন্য আমরা এই টাকাটা খরচা করতেছি তাহলে সবাই মেনে নিত যদি এরকম হইতো যে পরিশ্রমী নারীদের জন্য আমি অনুদান দিচ্ছি তাহলে ইটা ভাঙে যারা কাজের বুয়ার কাজ করে যারা গার্মেন্ট শ্রমিক যারা তাদেরকে দিতেন নি এর মধ্যে যারা অসুস্থ তাদেরকে বেছে বেছে দিতাম যারা বয়স্ক তাদেরকে বেছে বেছে দিতাম যৌন কর্মীদেরকে কেন দিতে হবে এটা কি জন্যে যে কেউ ফ্রি ফ্রি মাগ না মজা করে গেছে সে ট্যাকেটে পূরণ করে দিলাম এখন সরকারের ফান্ড থেকে কোনো যুক্তি নাই এ প্রসঙ্গে একটা আঠারো প্রাস যোগ বলি কিছু মনে করিলেন না ওই মালিক সাহেবের ভ্যাগনায় চল্লিশ টাকা এক এক মায়ারে ফিট করিছে তো তারপরে কাজ শুরু করিছে আর কি কাজ করতে করতে সাদের ফুটে দিয়ে সাদের আলো পড়িচ্ছে তুই কইলে যে সাত ফুটা সাদের আলো দশ টাকা বাদ গেল ঝুলো কেন দুটি দশ টাকা বাদ তাই এরপরে ওই করতে করতে আর কি মায়া দিছে পাদ তো বলতেছে যে দিলে পাদ দশ টাকা তাই ভাদ পরে কাজটা শেষ করে দেয় প্যান্ট পরিচ্ছে প্যান্ট পরে বাইরে যাচ্ছে তখন বলতেছে যে ভাই দশটা টাকা দেন তো বলতেছে যে মালিক সাহেবের ভেগ নেয় এইরকম কি কোনো এই সরকার কলকাতায় ইলিশ মাছ পাঠাল আমরা ইউরোপে থেকে ইলিশ মাছ খাইতে পারি না বাংলাদেশের ইলিশ এখানে আসে না কারণ কিন্তু কলকাতায় যায় কারণ যারা উপদেষ্টা হয়েছে যারা সরকারে তারা মনে করে তারা দেশের মালিক আর আমরা চাকর প্রেসিডেন্ট রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করেছে এখন সময় আমাদের দাবি তোলার অপদার্থ উপদেষ্টা মন্ডলীকে বাদ দিয়ে জাতীয় সরকার গঠন করার জাতীয় সরকার গঠন না করলে এই সরকার ক্রমাগত জনপ্রিয়তা হারাচ্ছে নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে পারবে না কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার পরে এখন প্রশাসন আর্মি পুলিশ সবাই বিএনপির পিছনে লাইন দিবে সেটাই দিছে সেটাই হয় বাংলাদেশে সব সময় কারো কথাই শুনবে না ওইদিকে আওয়ামী লীগ তৈরি হয়ে গেছে এখন বলে বিসুলে বলে আমলিক ঢুকে যাবে আন্দোলনের মধ্যে আরে আমলিক ঢোকে কেমনে স্কোপটা কে করে দেয় সরকারি তো করে দেয় 1971 নিয়া বলি যে ইন্ডিয়া স্বাধীনতা করতে পারে কেন tisuটা একটা ছিল যে যে স্বাধীনতা করতে পারে আমলিক ঢুকে যাবে বললেই হবে আমলিক ঢুকতে পারে কেন আমার ধারণা উপদেষ্টা মণ্ডলী থাকলে তো নির্বাচন পর্যন্ত যাইতেই পারবে না একের পর এক ডিজাস্টার করবে করতে হচ্ছে এখনো সময় আছে দ্রুত এই উপদেষ্টা মন্ডলকে পাশে দিয়ে বের করে যারা ভালো করতেছে তাদেরকে রাখা যেতে পারে কিন্তু বেশিরভাগই নতুন মুখ আনতে হবে আপনারা যারা ক্ষমতায় আছেন আপনাদের সামনে দুইটা পথ একটা পথ ন্যায়ের গণতন্ত্রের জনগণের সঙ্গে সম্মানের চুক্তির আর আর পথ স্বৈরতন্ত্রের পুরনো দালান ভাঙা ইটের উপরে দাঁড়ায় ক্রমাগত ধ্বংসের সিদ্ধান্ত আপনাদের আমরা যারা এই স্বপ্ন নিয়ে আসি তার শুধু প্রতিজ্ঞা করতে পারি আমরা থামবো না ফিরবো না আমরা সেই বাংলাদেশ চাই যেখানে কোনো মা তার সন্তানের কবর খুঁজে বেড়াবে না যেখানে নষ্ট আমলাতন্ত্রকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে দেওয়া হবে না যেখানে উপদেশটা না জনগণ হবে শেষ কথা বাংলাদেশের রাস্তায় যদি আবার আলো জ্বলে তার আগুন আসবে আমাদের চোখ থেকে আমরা দেখাবো ফ্যাসিবাদ কিভাবে পরাজিত হয় কিভাবে একটা জাতি তার শিকল ভাঙে আর সময় দেওয়া হবে না কিন্তু আপনাদের এবার আমরা হিসাব চাইব ক্ষমতা উপভোগ করা চলবে না বসছেন ক্ষমতা উপভোগ করতেছেন এই সমস্ত অপদার্থ শিকর গজায় ওঠার আগে এই দেশ জনগণের ক্ষমতায় চাপে বসা দেন না যেই ক্ষমতায় যায় সেই প্রভু হয়ে যায় তারা নিজেদের দেশের মালিক বলে মনে করে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরে বাংলাদেশ যাচ্ছে বাংলাদেশ কার কেউ থামাইতে পারবে না জয় হোক জনগণের জয় হোক ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের